আনন্দধারা বহিছে ভুবনে, কবিগুরুর লেখা এই গানখানি যেন সারাক্ষণই কানে বাজছে। আর কানে বাজারই কথা, কারণ আগামীকাল 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। 1268 সালের 25শে বৈশাখ দিনটিতে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা দেবী। স্কুলের চার দেওয়ালের গণ্ডি নাকি তাকে কোনোদিনও আটকে রাখতে পারেনি। আর সেই ছেলেই একদিন বিশ্বকবি খেতাব লাভ করলেন। আর ওনার জন্মদিনে সারা বিশ্বের সাথে সেজে উঠছে সারা রাজ্য। আগামীকাল রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে আগরতলা রবীন্দ্র কাননে চলছে প্রস্তুতি। তারই অঙ্গ হিসাবে সেজে উঠেছে রবীন্দ্র কানন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগামীকাল ভোর 6টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে প্রভাতী অনুষ্ঠান। সারা রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবে এবং বাচ্চারা তাদের নাচ গান আবৃত্তি পরিবেশন করবে। তাছাড়া সন্ধ্যা 6টায় রবীন্দ্র ভবন 2 নম্বর হলে সন্ধ্যাকালীন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
আগামীকালকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। তো আগামীকালকে প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্র কাননে হবে, স্থানীয় রবীন্দ্র কাননে ভোর 6:30টা নাগাদ হবে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাচ্চারা তাদের সমবেত আবৃত্তি, নাচ, গান ইত্যাদি পরিবেশন করবেন।